আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি এবং শ্রদ্ধেয় স্যার।
होगा, अभी मैजिक शो होने वाला है, तो शांत होकर बैठो और देखो।
সিক্সথ ক্যারাটে চ্যাম্পিয়নশিপে আজকে যে প্রান্তিক প্রাঙ্গণে হচ্ছে, আমরা আমাদের মঞ্চে উপস্থিত আমার দাদা সরজু চক্রবর্তী এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং যারা আজকের এই অনুষ্ঠানে প্রতিযোগী প্রতিযোগিনী এবং অভিভাবক অভিভাবিকারা যারা এসেছেন, আমি সবাইকে জানাই আমাদের ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। আমরা প্রতি বছরই এই চ্যাম্পিয়নশিপ, ক্যারাটে চ্যাম্পিয়নশিপ করে থাকি। আমরা চেষ্টা করি এই রাজ্যের খেলাধুলাকে এগিয়ে নেওয়ার জন্য, বিশেষ করে আমাদের এই ক্যারাটেকে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন, এক সময় এই খেলাটা বাড়ির গার্জিয়ানরা দিত না ছেলে মেয়েদেরকে, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যেই অন্য ধরনের খেলাগুলো আছে, বিশেষ করে আপনি ফুটবল বলুন, কাবাডি বলুন, খোখো বলুন, যোগা বলুন, কিন্তু ক্যারাটে ছেলে মেয়েদেরকে দিত না আমাদের গার্জিয়ানরা। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এই খেলাটারও একটা জনপ্রিয়তা বেড়েছে। কারণ বিশেষ করে এই খেলাটা যারা প্র্যাকটিস করে শরীর মন সুস্থ থাকে এবং নিজেকে আত্মরক্ষা করার জন্য এই খেলাটা অনেক দরকার। আমরা আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে বিভিন্ন ন্যাশনাল টিমে যখন আমরা পাঠাই আমাদের রাজ্যের হয়ে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মেডেল নিয়ে আসছে। এই বছরও আমরা আমাদের রাজ্য থেকে আমরা 10 জনকে আমরা পাঠাবো ন্যাশনাল মিটে। আমরা ছেলে মেয়েদেরকে কোনো তাদের কাছ থেকে কোনো আর্থিক আমরা নেব না। আমরা এই ক্ষুদ্র এই আর্থিকের মধ্যে দিয়েও আমাদের এশিয়ান আমরা চেষ্টা করি যেন আমরা ছেলে মেয়েদেরকে কিছু দিতে পারি। এবং আমার যেই সচিব আছেন কৃষ্ণ সূত্রধর, এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের সম্পাদক, অক্লান্ত খুব পরিশ্রম করেন, পরিশ্রম করে এই খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা আগামী দিনও চেষ্টা করব রাজ্যের হয়ে রাজ্যের মান যেন আরও বাড়ে খেলাধুলার মাধ্যমে। এইটুকু বলে আমি সবাইকে আবার আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকের আমারও বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।
সম্মানিত অতিথিদের আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি এবং শ্রদ্ধেয় স্যার।
होगा, अभी मैजिक शो होने वाला है, तो शांत होकर देखो और देखो।
6 ক্যারাটে চ্যাম্পিয়নশিপে আজকে যে প্রান্তিক প্রাঙ্গণে হচ্ছে, আমরা আমাদের মঞ্চে উপস্থিত আমার দাদা সরজু চক্রবর্তী এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং যারা আজকের এই অনুষ্ঠানে প্রতিযোগী প্রতিযোগিনী এবং অভিভাবক অভিভাবিকারা যারা এসেছেন, আমি সবাইকে জানাই আমাদের ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। আমরা প্রতি বছরই এই চ্যাম্পিয়নশিপ, ক্যারাটে চ্যাম্পিয়নশিপ করে থাকি। আমরা চেষ্টা করি এই রাজ্যের খেলাধুলাকে এগিয়ে নেওয়ার জন্য, বিশেষ করে আমাদের এই ক্যারাটেকে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন, এক সময় এই খেলাটা বাড়ির গার্জিয়ানরা দিত না ছেলে মেয়েদেরকে, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যেই অন্য ধরনের খেলাগুলো আছে, বিশেষ করে আপনি ফুটবল বলুন, কাবাডি বলুন, খোখো বলুন, যোগা বলুন, কিন্তু ক্যারাটে ছেলে মেয়েদেরকে দিত না আমাদের গার্জিয়ানরা। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এই খেলাটারও একটা জনপ্রিয়তা বেড়েছে। কারণ বিশেষ করে এই খেলাটা যারা প্র্যাকটিস করে শরীর মন সুস্থ থাকে এবং নিজেকে আত্মরক্ষা করার জন্য এই খেলাটা অনেক দরকার। আমরা আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে বিভিন্ন ন্যাশনাল টিমে যখন আমরা পাঠাই আমাদের রাজ্যের হয়ে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মেডেল নিয়ে আসছে। এই বছরও আমরা আমাদের রাজ্য থেকে আমরা 10 জনকে আমরা পাঠাবো ন্যাশনাল মিটে। আমরা ছেলেমেয়েদেরকে কোনো তাদের কাছ থেকে কোনো আর্থিক আমরা নেব না। আমরা এই ক্ষুদ্র এই আর্থিকের মধ্যে দিয়েও আমাদের এশিয়ান আমরা চেষ্টা করি যেন আমরা ছেলেমেয়েদেরকে কিছু দিতে পারি। এবং আমার যেই সচিব আছেন কৃষ্ণ সূত্রধর, এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের সম্পাদক, অক্লান্ত খুব পরিশ্রম করেন, পরিশ্রম করে এই খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা আগামী দিনও চেষ্টা করব রাজ্যের হয়ে রাজ্যের মান যেন আরও বাড়ে খেলাধুলার মাধ্যমে। এইটুকু বলে আমি সবাইকে আবার আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকের আমারও বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।